ম্যান্ডেটরি ইন্সপেকশনের নামে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের যে তেনাচূড়া গ্যাস ডিস্ট্রিবিউটর রয়েছে, ইন্ডিয়ান গ্যাসের যে ডিস্ট্রিবিউটর রয়েছে ইন্দ্রনীল হালদার, তার বিরুদ্ধে এবং তার সংস্থার বিরুদ্ধে। তারা ম্যান্ডেটরি ইন্সপেকশনের নামে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে গ্রাহকরা রয়েছে তাদের থেকে অতিরিক্ত 118 টাকা করে নিচ্ছে, এমনই অভিযোগ উঠেছিল। 59 টাকা যেখানে নেওয়ার কথা সেখানে নেওয়া হচ্ছে 177 টাকা। তারপরেই কিন্তু একাধিকবার আমরা খবর সম্প্রচার করেছি। আমাদের খবরের জেরেই রীতিমতো আজকে গ্রাহকরা সেখানে জমায়েত করে এবং জমায়েত করার পরে তাদের টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস বা প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এত টাকা তোলাবাজি তসরুপাত কেন হচ্ছিল? যদি নজরে না আসতো সংবাদ মাধ্যমে, তাহলে কি এই টাকা পুরোটাই পকেটে ঢুকতো? প্রশ্ন সকলের। আর উক্ত ঘটনার রীতিমতো আমরা কভারেজ দিচ্ছি প্রথম দিন থেকেই। আজকে সেখানে ভিড় করে মহিলা গ্রাহকরা, বেশ কয়েকশো মহিলা গ্রাহকরা বিক্ষোভ দেখায়, বেশ কিছুক্ষণের জন্য ঘেরাও করে থাকে ওই গ্যাস অফিসকে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ, পরিস্থিতি সামাল দেয়। আগামী দিনে যেমন করে বাড়ি বাড়ি গিয়ে ইন্সপেকশন, ম্যান্ডেটরি ইন্সপেকশন, যে ম্যান্ডেটরি ইন্সপেকশন রয়েছে সেই ম্যান্ডেটরি ইন্সপেকশনের নামে টাকা তোলা হয়েছিল, ঠিক তেমন করেই প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে টাকা ফেরত দেওয়া হবে বা দেবে, এমনই আশ্বাস দিয়েছেন গ্যাস অফিসের ম্যানেজার। যদিও প্রশ্ন থেকেই যাচ্ছে যে কিভাবে মানুষ টাকা ফেরত পাবে, কতজনকে বাছাই করা হবে, আদৌ কি মানুষ টাকা ফেরত পাবে, নাকি আজকে সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে আশ্বাস দিয়ে ভিড় ফাঁকা করা হয়েছে। তবে একটা জিনিস বারবার যখন প্রশ্ন উঠছে এই গ্যাস ডিলারকে নিয়ে, মানুষের অভিযোগ শুধু ম্যান্ডেটরি ইন্সপেকশনের নামে টাকা, অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে, 2-3 গুণ বেশি টাকা নেওয়া হয়েছে ধার্য মূল্যের থেকে। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু আরও অভিযোগ রয়েছে ওভেন না দেওয়ার অভিযোগ, PMUY এর গ্রাহকদের ওভেন না দেওয়ার অভিযোগ, পাশাপাশি উজালা যোজনার আওতায় আসা গ্রাহকদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে কানেকশন দেওয়ার অভিযোগ। একাধিক অভিযোগ কিন্তু বরাবরই এই গ্যাস ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে প্রথম থেকেই আসছে। আর সেই অভিযোগের ভিত্তিতেই আজকের এই বিক্ষোভ, আজকের এই আন্দোলন। আগামী দিনে মানুষ কতটা পাচ্ছে ফল এই আন্দোলনে, টাকা কতজন ফেরত পাচ্ছে, সে সমস্ত বিষয় যেমন দেখার, পাশাপাশি দেখার ইন্ডিয়ান গ্যাস এই ডিলারের কি লাইসেন্স ক্যান্সেল করছে, নাকি এই ডিলারের বিরুদ্ধে কোনো তদন্ত করছে, নাকি সমস্ত কিছুই গা ঝাড়া দিয়ে ছেড়ে দিচ্ছে, সমস্ত কিছুই কিন্তু দেখার। সাধারণ মানুষের প্রশ্ন, এভাবে যদি গরিব মানুষকে লুটতে থাকে ডিস্ট্রিবিউটাররা, ডিলাররা, এইভাবে যদি গরিব মানুষের টাকা, অতিরিক্ত টাকা ধার্য করে নিতে থাকে, তোলাবাজি করতে থাকে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? একাধিকবার একাধিক পোর্টালে কমপ্লেন করা হয়েছে, একাধিক পোর্টালে কমপ্লেনের পাশাপাশি টুইট করা হয়েছে এবং টুইটের উত্তর এসছে, তবুও এখন পর্যন্ত তদন্ত শুরু হয়নি বলেও দাবি গ্রাহকদের। গ্রাহকদের বক্তব্য, গ্রাহকদের দাবি আরও একটি রয়েছে যে এই গ্যাস ডিস্ট্রিবিউটর যিনি দীর্ঘদিন ধরে এই তোলাবাজি করে আসছেন, দুর্নীতি করে আসছেন, তার যেন লাইসেন্সটা ক্যান্সেল করা হয়, ঠিক এমনই দাবি তুলেছেন গ্রাহকরা। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ক্যামেরায় আব্দুর রব সোহেলের সঙ্গে রফিকুল ইসলাম, AVN Bangla.
কত টাকা নিয়েছে আপনার কাছে?
177 টাকা, 77 টাকা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঘোষপাড়া।
টাকা নিয়েছে ম্যান্ডেটরি ইন্সপেকশনের নামে অতিরিক্ত টাকা নিয়েছে, সেই বিষয়ে আপনি কতটা কি?
আমরা যতটুকু জানি যে 50 টাকা জিএসটি দিয়ে সম্ভবত 64 কি 65 টাকা লাগার কথা, যাই হোক এরকম লাগার কথা, কিন্তু কারো কাছে 130, কারো কাছে 150 এরকম করে টাকা নিয়েছে এরা।
59 টাকা, 170, 180,
এ নিয়েছে, এটা নিতে পারে কারো কাছে, কিন্তু আমাদের কাছে ওরকমই নিয়েছে। এটার আমরা চাইছি তীব্র প্রতিবাদ করছি এবং টাকাটা ফেরত দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যদি না হয় মানে মানুষজনকে রাস্তা নামতে হবে।
এইরকম করে মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষকে লুটছে, দুর্নীতি করছে, এদের লাইসেন্স বাজেয়াপ্ত হওয়া উচিত।
অবশ্যই হওয়া উচিত, অবশ্যই লাইসেন্স বাজেয়াপ্ত হওয়া উচিত। আপনাদের মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করছি সরকারের, এটা যেন বাতিল করুক।
শুধু এটাই না, যেটা হচ্ছে PMUY অর্থাৎ প্রধানমন্ত্রী যে উজ্জ্বলা যোজনা, সেই যোজনার কাস্টমারদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে কানেকশন দিচ্ছে, এরকম অভিযোগ।
ওদের কাছে মানে PMUY connection আমার বাড়িতে রয়েছে, আমার বৌদি রয়েছে, ওনাদেরকে কি করে যে এটা নিতে হবে ওটা নিতে হবে করে অন্তত 700 800 1000 টাকা করে নিয়ে নেয়। এটা নিয়েছে ওদের কাছ থেকে।
সরকার তো ফ্রি দেয় সব।
অবশ্যই সরকার ফিদা, কিন্তু টাকাটা বেশি নেয়।
আপনিও সাফারার।
অবশ্যই।
আপনার নাম?
পিন্টু মণ্ডল।
ধন্যবাদ।